প্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে চলেছি কুমিল্লার ময়নামতির বুকে অবস্থিত ঐতিহাসিক শালবন বিহারে। আমরা বরিশাল থেকে কুমিল্লা এসেছি এই ঐতিহাসিক শালবন বিহার দেখতে, আপনাদের দেখাতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে অন্যকে দেখানোর সুযোগ করে দিন। আকাশ থেকে আমার ড্রোন ক্যামেরার মাধ্যমে ধারণ করা এই দৃশ্যগুলো আমাদেরকে নিয়ে যাবে অনেক অতীতে। শালবন বিহার মূলত একটি প্রাচীন বৌদ্ধবিহার। ধারণা করা হয় অষ্টম শতকে দেববংশীয় রাজা ভোজবর্মন এই মহাবিহারটি প্রতিষ্ঠা করেছিলেন। বিস্তৃত লাল ইটের স্থাপনা, চারদিক ঘিরে রাখা প্রাচীর আর মাঝখানে বড় আঙ্গিনা, সবকিছুই বৌদ্ধ স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন। বিহারের চারদিক ঘুরে দেখলে বোঝা যায় এখানে একসময় শিক্ষার্থী ও ভিক্ষুরা ধর্মচর্চা ও সাধনা করতেন। মোট 115টি কক্ষ ছিল ভিক্ষুদের থাকার জন্য, আর মাঝখানে ছিল প্রার্থনা ও পূজার স্থান। প্রতিটি ইট আজও যেন হাজার বছরের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। শালবন বিহার শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের ঐতিহ্যের অংশ, আমাদের গৌরব। দেশি বিদেশি পর্যটকেরা প্রতিদিন এখানে আসেন ইতিহাসকে চোখে দেখার জন্য। প্রাচীনতার ছোঁয়া আর প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধন যেন এক মুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে। আকাশ থেকে তাকালে দেখা যায় চারপাশে সবুজ শালবন আর মাঝে দাঁড়িয়ে আছে এই প্রাচীন নিদর্শন। সকাল কিংবা বিকালের আলোয় শালবন বিহারের দৃশ্য দর্শনার্থীদের হৃদয় ছুঁয়ে যায়। এখানে রয়েছে প্রত্নতাত্ত্বিক জাদুঘর, যেখানে সংরক্ষিত আছে অসংখ্য মূর্তি, মৃৎপাত্র ও প্রাচীন নিদর্শন। এগুলো আমাদের বলে দেয় সেই সময়কার মানুষের জীবনযাত্রা ও শিল্প সংস্কৃতির কথা। প্রিয় দর্শক, হাজার বছরের ইতিহাসের এই নিদর্শন শুধু কুমিল্লার নয়, পুরো বাংলাদেশেরই গর্ব। আমাদের ঐতিহ্যকে জানতে হলে শালবন বিহার একবার ঘুরে আসতেই হবে। ভিডিওটি যদি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন সামনে আরও সুন্দর ভ্রমণ ভিডিও নিয়ে হাজির হতে পারি।